আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। তো তারই আলোকে আমরা মৌলিক গণিত বা fundamentals of mathematics non major, তো এটা হচ্ছে পদার্থবিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগেরও রয়েছে। তো এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশন থেকে কতটুকু কমন হয়, সম্মানী কতটুকু, কীভাবে সাজেশনগুলো আমরা পেতে পারি। তো প্রথমত বলে রাখি যে আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষা তিন মাস আগে থেকে বা চার মাস আগে থেকে সাজেশন দিয়ে থাকি। আর আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন, যা সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ইনশাল্লাহ কমন হয়, যা বিগত বছরের আমরা অভিজ্ঞতার আলোকে বলতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন মৌলিক গণিত বা fundamentals of mathematics non major সাবজেক্টটির আমরা দেখার চেষ্টা করব টোটাল অধ্যায় হচ্ছে কয়টি। টোটাল অধ্যায় রয়েছে বিশটি, অর্থাৎ বিশটি অধ্যায় রয়েছে। এই বিশটি অধ্যায় থেকে আমরা ক বিভাগের জন্য তিরিশটি প্লাস এবং খ বিভাগ এবং গ বিভাগ মিলিয়ে হচ্ছে তিরিশটি প্লাস প্রশ্ন বাছাই করে ফেলেছি, যা সর্বোচ্চ পরিমাণ কমন উপযোগী এবং অধ্যায় ভিত্তিকভাবে আমরা সাজেশনগুলো রেডি করার চেষ্টা করেছি। তো ইনশাল্লাহ কমন উপযোগী হবে। তো এখন আমাদের হাতে নন মেজর মেজর দুইটার মানে সবগুলোই কিন্তু রেডি রয়েছে। আমাদের হাতে এই মুহূর্তে সাজেশন রেডি রয়েছে, সেটা হচ্ছে যে অনার্স প্রথম বর্ষের গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগের, অনার্স চতুর্থ বর্ষের গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগের, ডিগ্রি ডিগ্রি হচ্ছে দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের সাজেশন রেডি রয়েছে। আমরা গণিত এবং পদার্থ, রসায়ন অর্থাৎ সায়েন্সের বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি। তো যাই হোক, এখন সাজেশন নেওয়ার মাধ্যম বা সম্মানী কতটুকু, তো প্রত্যেকটা পত্রের মূল্য রাখা আছে একশত পাঁচ টাকা প্রশ্নপত্রের জন্য। যেহেতু এটা গণিত সাবজেক্ট, তাহলে এটার ক্লাস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। তো একশো পাঁচ টাকা হচ্ছে প্রশ্নপত্র আর দুইশো পঞ্চাশ টাকা হচ্ছে এই সাজেশন অর্থাৎ অনুসারে ক্লাস। তো এইভাবে তোমরা যদি নিতে চাও তাহলে সেক্ষেত্রে একটা বিষয়, যেহেতু এটা হচ্ছে একটা নন মেজর বিষয়, তো গণিতের বিষয়, তোমরা যদি বিভাগীয় বা বিভাগ হিসেবে যদি সবগুলো নিতে চাও তাহলে সেক্ষেত্রে বিশাল একটা অফার থাকে। তো যেহেতু এখানে কি বিভাগ, পদার্থ বিজ্ঞান বিভাগের মোট ছয়টি পত্র রয়েছে, ছয়টি পত্রের প্রশ্নপত্র রাখা আছে তিনশো দশ টাকা। আর গণিত বাদ দিয়ে, অর্থাৎ গণিত বাদ দিয়ে প্রত্যেকটা প্রশ্ন উত্তরপত্র হচ্ছে একশো, প্রত্যেকটার উত্তরপত্র হচ্ছে পঞ্চাশ টাকা, অফার হিসেবে একশো পঞ্চাশ টাকা রাখা আছে। আর সবগুলো গণিত বাদ দিয়ে তোমরা প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র পেয়ে যাবে একশো চারশো ষাট টাকা পেমেন্ট করে। আর গণিতের বিষয়টা সম্পূর্ণ আলাদা, এই ক্লাস নিতে গেলে অবশ্যই দুইশো পঞ্চাশ টাকা পেমেন্ট করে নিতে হবে। আর ক্লাসগুলো পাবো অবশ্যই হোয়াটসঅ্যাপের নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে পিডিএফ এর সাজেশন পাবে এবং ক্লাস পাবা আমরা লিঙ্ক দিব, লিঙ্কে ক্লিক করে সেখানে তোমরা ক্লাসগুলো ডাউন, নতুন কোনো ক্লাস আপলোড হলে আমরা এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, সাজেশন বেশি কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারো। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা পরবর্তী পর্বে। তো সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।